দু হাজার সাত সালে কান্দির এক হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন কান্দি মহকুমা আদালতের বিচারক। স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে কাউসার শেখকে বোমাবাজি করে হত্যা করে সারজুল শেখ। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে সারজুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ উনিশ বছর ধরে কান্দি মহকুমা আদালতে বিচার প্রক্রিয়া চলতে থাকে। শুক্রবার বিচারক সমরেশ বেরা অভিযুক্ত সারজুল শেখকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three.
Kandi থানার হিজল গ্রাম পঞ্চায়েতের গোপালনগর গ্রামের বাসিন্দা সারজুল শেখের স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল কাউসার শেখ। দু হাজার সাত সালের উনত্রিশে এপ্রিল কাউসার শেখকে বোমাবাজি করে হত্যা করে সারজুল শেখ। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে সারজুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ উনিশ বছর ধরে কান্দি মহকুমা আদালতে বিচার প্রক্রিয়া চলতে থাকে। সতেরো জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে শুক্রবার বিচারক সমরেশ বেরা অভিযুক্ত সারজুল শেখকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
সমরেশ বেরা অ্যাডমিনিস্ট্রেশন জাজ আজকে সারজুলকে যাবজ্জীবন সাজা দিলেন, দশ হাজার টাকা ফাইন দিলেন, অনাদায়ে ফাইন না দিলে এক বছর জেল দিলেন। আর যেটা চার মাস বারো দিন জেলে ছিল তো সেটা হলো। এটা কাউসারকে মার্ডার কেস, সাত সালের কেস, কান্দি পিএস কেস নাম্বার ছিয়াত্তর সাত আর উনত্রিশ চার সাত তিনশো দুই আইপিসি। সারজুল শেখ পিতা জয়েশ শেখ বাজে গোপালনগর, এ মেরে দিয়েছিল, মার্ডার করে দিয়েছিল একে আমাদের কাউসারকে। কারণ কাউসারের বইয়ের সঙ্গে একটা ইলিসিট কানেকশন ছিল। এবং তারপর তদন্ত করার পর এটা সুপারভাইজ করে, এটা মনিটরিং করে, হ্যাঁ, বিভিন্নভাবে লোকাল থানাকে দিয়ে সাহায্য নিয়ে এটা আমরা কনভিক্ট করলাম এবং সমরেশ বেরা আজকে সতেরো জন সাক্ষীকে আমরা কেসে অন্তর্গত করেছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.